আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নতুন আরেকটি সকাল শুরু করলাম, দিন শুরু করলাম আপনাদের সাথে। আজকে হচ্ছে 20শে মে সোমবার। এই যে দেখছেন সকালবেলা নাস্তা নিচ্ছি, নাস্তা দিয়ে শুরু করলাম আপনাদের সাথে কথা। এটা আমার বড় মেয়ের আবদার এবং রেসিপি। ওর জ্বর, এই জন্য হাফসা বলতেছে যে আম্মু এরকম একটু নাস্তা করে দাও। তো নুডলসের সাথে আমি নিলাম চিকেন সসেস এবং ডিম পোস্ট করে দিলাম। এইটা দিয়ে হয়ে গেছে। আর চা তো খেয়েছি আমি। আর এই যে আমার বাবুরা হাদিকা হামিম ওরা বারান্দায় খেলা করতেছে। সকালে ঘুম থেকে উঠে দুজনে খেলা, এখন পর্যন্ত মশারি উঠানো হয় নাই, ঘরটর গোছানো হয় নাই। যে 7:05 বাজে, এখন আমরা সবাই মিলে নাস্তাটা খাবো। আজকে কিছু কাজ আছে, সাপ্তাহিক বাজার করব। তা আমার এক ফুফাতো ভাই আছে, ওকে আমি আসতে বলছি, তো ও আসবে, তখন আমরা দেখি কী কী বাজার করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন নাস্তাটা খেয়ে নেই। আপনার সাথে কিছু কথা বলি, সেটা হচ্ছে যে এখন বর্তমানে ইউটিউবে মোবাইলে দেখা যাচ্ছে যে বুরাক আ্যজেভিট আসছে। তিনি একজন অ্যাক্টর, তার্কিশ অ্যাক্টর। তো এই নামটা মুখস্থ করতে আমার 2-3 দিন আমার মনে হয় 2-3টা দাঁত পড়ে গেছে। বড় মেয়ে হাফসাও বলতেছে আম্মু মুখস্থ করো। তো কি মুখস্থ করবো, আমার তো মনেই থাকে না। পরে ও আজকে বললো যে আম্মু বুড়া আছে না, বুড়া মনে করবা, তার সাথে ক যোগ করে দেবো, অর্থাৎ বুরাক আ্যজেভিট। তো তার আসল নামটা আমি সত্যি কথা এতদিন জানতাম না। তাকে আমরা কুরুলুস ওসমান ও তারপরে সুলতান সুলেমানের কিছু কিছু সিরিজে দেখতে পেয়েছি। তো ভাই ভালো কথা আসবে, তার জন্য এত আয়োজনটা কিসের? সে একজন অ্যাক্টর, ঠিক আছে, ভালো অভিনয় করছে, আমাদের অনেক এন্টারটেনমেন্ট দিচ্ছে নাটক, সিনেমা, মুভি, সিরিজের মাধ্যমে। তো আমাদের বাংলাদেশেও তো আফরান নিশো আছে, তারপর চঞ্চল চৌধুরী আছে, মোশাররফ করিম আছে। এরা কি সিরিজ করে নাই? এরা কি মুভি করে না? এরা কি আমাদের এন্টারটেনমেন্ট দেয় না? কই এরা তো বাইরের দেশে গেলে কখনো এত তাদের নিয়ে আয়োজন বা এই যে সিঙ্গার থেকে বিভিন্ন ধরনের অফার দিচ্ছে, ঢাকায় আপনাদের জমি কিনে নেন, অফার লুফে নেন। তো কী রে ভাই, এতটা কিসের? সে ভালো অভিনয় করছে তার মানে কি এইটা সে? আচ্ছা, মিজানুর রহমান আজহারি আসলে তোরা এরকম করবি? শায়েখ আহমদুল্লাহ, পাকিস্তানের তারেক জামিল এবং আমাদের ওই যে কি বলে ডক্টর জাকির নায়েক, তাদের মতো মানুষ যদি আসতো তাহলে বুঝতাম যে না, তার জন্য ঢাকায় জমি লুফে নেন, আপনার সিঙ্গার থেকে পণ্য কিনলে এটা পাবেন ওটা পাবেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের বাঙালিদের মন মানসিকতা। আমরা হুদাই লাফাই, কিছু মানুষ আছে না লাফাই। তো যাই হোক, বুরাক আ্যজেভিট, আমি আমার নামটা মুখস্থ করতে করতে মনে আমার 2-3টা দাঁত পড়ে গেছে, তো এখন মুখস্থ হয়ে গেছে এবং আমি ভুলবো না। এরকম করেন না সবাই। আমাদের বাংলাদেশের কিছু রত্ন আছে, বাংলাদেশের কিছু মূল্যবান বিষয় আছে, তাদের মানুষ আছে, তাদেরকে নিয়ে আপনারা মানে কি বলবো শুক্রিয়া করেন, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক আপনাদের নিয়ামত বাড়াই দিবে। সে একজন মেহমান যদি বাংলাদেশে আসছে কোনো একটা কারণে, তাকে আপ্যায়ন করবেন, তাকে স্বাগতম জানাবেন, বাস এইটুকুই হতে পারে, এর বেশি কি? মোবাইল খোলাই যায় না, বুরাক আসিতেছে, বুরাক আসিতেছে। হ্যাঁ, কে আসতেছে? আমি তো মনে করছি বুরাক আসতেছে, আল্লাহ খাইছে তো, কে নাকি আসতেছে। হ্যাঁ, পরে আমি সার্চ করে দেখলাম যে বুরাক তো সেই বুরাক, সেই সুলতান সুলেমানের সেই একজন নায়ক ছিল, সেকেন্ড নায়ক না থার্ড নায়ক, আর কুরুলুস ওসমান করছে। বাইরে ভাই, বাংলাদেশের মানুষ এরকম। তো কথা বলতে বলতে বুরাকের কথা দেখেন, আমার বুরাকের কথা বলতে বলতে আমি নিজেও বুড়া হয়ে গেছি। এদিকে যে আমি আমার এক দিদিরে রাখছি, একটু আমার ভারী কিছু বেডশিট ছিল, কাপড় চোপড় ছিল, সেগুলো একটু ওয়াশ করার জন্য। আমি তো বললাম যে আমি যখন পারি না সাপ্তাহিক একজনকে ডাকি। আর এই যে গ্রোসারি কিছু উইকলি বাজার করছি, করাইছি, করি নাই। ডিম, আমার ডিপ্লোমা শেষ হয়ে গেছিলো, তেল, তারপরে আমি তো সরিষার তেলই খাই, কিন্তু ওটা রাখি সাধারণত বাচ্চাদের চিপস যখন ভেজে দিই বা একটু পিঠা লাগিয়ে সয়াবিন তেল। আর এর পাশে আছে কাঁচা বাজার, শুকনা বাজার, এই তো বেশি কিছু করিনি। আর মাছের মধ্যে কেনা হয়েছে রুই মাছ, আর গরু মাংস কিনছি মনে হয় 2 কেজি না 1.5 কেজি এরকম। তো বরমের মুখে টোটালি রুচি নাই এবং জিহ্বায় 2-3টা বিচি উঠছে, ভিটামিন সির অভাবে হয়তো। এই 2 দিনের জ্বরে একেবারেই রুচি নষ্ট হয়ে গেছে। তাই আমি মনে করলাম যে একটু ঝাল ঝাল করে যদি গরু মাংস ভুনা করে দিই তো হয়তো খাবে। আজকে গরু মাংসটা একটু স্পেশাল ছিল, কারণ আমি সরিষার তেলে ভুনা করছি। তো এই যে এদিকে পটল কেনা হয়েছে, জালি কুমড়া, ঢেঁড়স, মিষ্টি কুমড়া, লেবু, বোম্বাই মরিচ। এক হালি বোম্বাই মরিচ 20 টাকা না 25 টাকা নিল, কি যেন বললো। এই যে নাচতেছে আমার হাদিকা হামিম। এই যে আমার বাবা চলে আসছে, সে 1 ঘন্টা যাব সে দাদুর বাসায় খেলছে ভাইদের সাথে। আজকে এই যে এত গরমের পরে বৃষ্টি নামছে দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি। এই যে আম্মু কি খাও তুমি? চিপস খাও? বাবা তুমি 1 ঘন্টা পরে আসছো। আসো আম্মুর কাছে আসো, আসো, চলো চলো। বৃষ্টি পড়ে বাবা, ওই যে বৃষ্টি পড়ে,
অনেক কি বলে
অনেক বৃষ্টি পড়ে,
এটা ওদের গোসল করা যাবে।
আকাশ অনেক মেঘলা। এই তো আমি এখন রান্না বসাই দিব। রুই মাছের যে রুই মাছটা কেনা হয়েছিল তার একটা মাথা, মানে ওটা দুই ভাগ করে দেওয়া হয়েছে, তো মাথা এবং একটা মাছ দিয়ে, এক পিস মাছ দিয়ে আমি চাল কুমড়া রান্না করব সবজির মতো। সবজি তো আমার লাগেই প্রতিদিন। এই তো আমি বসিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন, যেটা নর্মালি আমরা দেই সাধারণত, জিরার গুঁড়ি, হলুদ, মরিচের গুঁড়া, কাঁচামরিচ। আমি কষাই নিব এখন। আর রান্না করবো হচ্ছে আলু দিয়ে গরু মাংস। প্রচণ্ড গরম ছিল, তো আল্লাহর অশেষ রহমতে বৃষ্টি আসছে, বৃষ্টি পড়তেছে বাহিরে। আমি রান্না করতেছি জানলা আটকানো, কারণ ভিতরে বৃষ্টি আসতেছিল। তো মনে হয় যেন কিছুক্ষণের জন্য ঘর কিসের এসি, আমরা কৃত্রিমভাবে যে এসি চালাই, আর আল্লাহ পাকের দেয়া এই যে ঠান্ডা বৃষ্টি এবং কত সুন্দর একটা বাতাস, হিমেল একটা বাতাস আসতেছে, এটার মানে আমাদের মনে হয় যেন অন্যরকম একটা অনুভূতি এবং ভালো লাগা। আসলে আল্লাহ পাকের দেওয়া জিনিস, এজন্য অল্প হোক তার মধ্যে একটা শান্তি আছে, রহমত আছে, আল্লাহ পাকের নিয়ামত আমরা শুকরিয়া করতে জানি না আসলে। আমি যখন পেঁয়াজ ব্লেন্ডার করছিলাম তখন একটু ব্লেন্ড হয়তো কম হয়েছিল, এই জন্য দুই একটা পেঁয়াজ একটু আস্তে আছে, তো সমস্যা নাই, একটু মুখে পরে ভালোই লাগে। তো আমি এখন এই মাছটা আমি কাঁচাই দিব, কাঁচাই কষাচ্ছি চাল কুমড়ার সাথে, এটা আলাদা একটা টেস্ট আছে। আমি একসাথে অনেকক্ষণ এই দুটো জিনিস মাছ এবং চাল কুমড়াটা আমি কষাবো। আমি পুরো চাল কুমড়াটা নেইনি, অর্ধেক নিয়েছি, কারণ বাচ্চারা তো বেশি খাবে না মাংস পেলে, শুধু আমি একটু খাবো।
হাফসাকে আজকেও স্কুলে পাঠাই নাই, ওর জ্বরটা একটু কমছে, কিন্তু জ্বরটা কমার পর এখন আবার একটু কাশি, তো এই জন্য আমি আজকে পাঠাই নাই। দেখি যদি কালকে ভালো থাকে ইনশাল্লাহ স্কুলে যাবে। স্কুল থেকে ওর টিচার ফোন দিচ্ছিল যে স্কুলে কেন যায় নাই, তো বললাম যে একটু অসুস্থ, এই জন্য পাঠাই নাই স্কুলে। এখন আমি এতে ঝোলের পানি অ্যাড করে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। আজকে গরু মাংসটা আমি একটু আলাদাভাবে রান্না করব, সেটা হচ্ছে হাতে মাখা গরুর মাংস এবং সেটা সরিষার তেলে করা। তো এখানে আমি মাংস, আলু, পেঁয়াজ দেবো না, এখানে রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি আর এক চামচ রাঁধুনি গরু মাংসের মশলা আর মরিচ হলুদ যেটা লাগে সবই দিয়েছি একসাথে। আমি এটা এখন ভালো করে মেখে নেবো। আর আমি প্রেশার কুকারে রান্না করব, কারণ টাইম যেহেতু শর্ট, প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে যাবে। আর প্রেশার কুকারে আমি দেবো পেঁয়াজ এবং গরম মশলা, এটা ভালো করে বেরেস্তার মতো ভেজে তারপর আমি মাখানো মাংসটা প্রেশার কুকারে আমি দিয়ে দেবো। আমি এখন এটা ভালো করে মাখাচ্ছি, এখানে তেল দেইনি, ভালো করে এটা মাখাতে হবে। আপনারা মুরগিও এভাবে মেখে তারপরে বসাই দিতে পারেন, সেই মুরগিটা অনেক বেশি টেস্ট হয়, মজার হয়। এই যে আমি সরিষার তেল বসাই দিচ্ছি, এর মধ্যে আমি এখন দিব তেজপাতা, গরম মশলা এবং পেঁয়াজ। আমি ভালো করে এটা ভেজে নেব। এই যে গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, তিনটা করে নিয়েছি সব কিছু। আর এই যে পেঁয়াজ দিলাম, দেখবেন এখন কি অবস্থা হয়। এই যে দেখেন এমন ফেনা উঠছে রে ভাই, কিছুই দেখা যায় না, কোথায় পেঁয়াজ কোথায় গরম মশলা। এই যে আর একটু হলে তো একদম উতলায় পড়ে যেত সব কিছু। আমি অফ ক্যামেরায় পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি সেই মাখানো ম্যারিনেট করা গরু মাংসটা ঢেলে দিচ্ছি একসাথে ভালো করে। এখন এটাকে আমি কষাবো, আমি এটাকে প্রায় 5 থেকে 7 মিনিট কষাবো। এতক্ষণ আসলে ফোন অন করে রাখি নাই, অফ ক্যামেরায় করছি। কষানো হয়ে গেছে। আমি এখন সেই বাটিটা ধোয়া পানি দিয়ে দিলাম মাংসের ভিতরে। আরও কিছু পানি দেবো, কারণ আমি এটা একটু ঝোল করব। এখন এটা আটকে তিনটা, মিনিমাম চারটা, তিনটা দিলে হয়ে যায় টাইমিং ধরে। আর এদিকে আমার এই যে চাল কুমড়া দিয়ে মাছের পাতলা ঝোল হয়ে গেছে।
আমার গরুর মাংস রেডি, এই যে দেখেন হয়ে গেছে, 3টা শেষ দিছিলাম। তো আমি এখন আপনাদের বাটিতে ঢেলে দেখাবো। পারফেক্ট সব লবণ ঝাল মশলা সব পারফেক্টলি হয়েছে। মাংস পাতিলে কষাইতে কষাই রান্না করার এক মজা, আর হাতে মেখে প্রেশার কুকারে দিয়ে রান্না করার আর এক মজা, দুটোটাই দুই রকমের টেস্ট, কিন্তু খারাপ না। বাইরে এতই ঠান্ডা ছিল, ট্যাঙ্কির পানি অনেক ঠান্ডা, আমরা আজকে গোসল করি নাই, কাপড় চোপড় চেঞ্জ করছি। এই যে দেখেন একটু বৃষ্টি থামছে, কিন্তু আবার মেঘ হয়ে আসতেছে। ভালো লাগছে, অনেক ভালো লাগছে, মনে হচ্ছে না শান্তি পাচ্ছিলাম, জানলা থেকে সরতে ইচ্ছা করতেছিল না। আর এদিকে আমি রান্না বান্না শেষ করে আমি এখন আমার মেয়েদের কাছে আসছি যে আম্মু ওঠো, ওরা আবার বই পড়তে বসছে। এই যে আমার দুই মেয়ে, হাদিকা লিখতেছে, হাফসা ওকে সরায়া সরায়া লিখতেছে HW যে বোনো এগুলো লেখো, ও লিখতেছে। আর এদিকে হাফসাও বই পড়তে বসছে। মোটামুটি পারে, দীর্ঘইটা একটু ওর হিজেপিজে হয়ে যায়, কিন্তু সরায়া সরায়া রস্যই পর্যন্ত খুব সুন্দর করে লিখতে পারে মাশাআল্লাহ। দীর্ঘইটা সুন্দর হয় না, এটা ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি এখন বাচ্চাদের খাওয়াই দিব। এই যে খাচ্ছে আমার ছেলে মেয়ে সবাই মিলে আমরা খেতে বসছি। আমিও কিন্তু এক প্লেটই নিয়ে নিছি, ওদেরকে এক লোকমা দিচ্ছি আর আমিও খাচ্ছি। হাফসার খেতে একটু কষ্ট হয়েছে, কারণ ওর মুখে এবং জিহ্বায় একটু ঘা হয়েছিল, ঘা তো না, ওই যে বিচির মতো ওঠে সেটা। আপনারা কে কী দিয়ে আজকে দুপুরে ভাত খেয়েছেন কমেন্টস করে জানান। ভিডিওটা দেখে চলে যান, কিন্তু কেউ কিন্তু ছোট একটা কমেন্টস করেন না। বিকালবেলা সন্ধ্যাবেলা এখন বাচ্চাদের নাস্তা দিব। তো কিছু চীনাবাদাম ছিল, এগুলো এখন ওদের তেলে রোস্ট করে দেবো। এই যে এগুলো করে ভাজার পরে আমি এর সাথে কিছু মশলা অ্যাড করব। রেডি। এই যে এখন এটা আমি ভাজা ভাজা করব, এখনো হয় নাই, একদম মশমশা করে তারপর এর মধ্যে কিছু ই দেব, বিট লবণ, একটু হালকা মরিচের গুঁড়ি, এতে অনেক মজা লাগে। এই যে এটা কিন্তু হয়ে গেছে, আমি গ্যাসের চুলা অফ করে দিচ্ছি। এটা এখন এখানে কিছুক্ষণ তাপে থাকুক, তাহলে মশমশা হয়ে যাবে। একটু ঠান্ডা হওয়ার পরে আমি এর ভিতরে কিছু জিনিস অ্যাড করব, আপনাদের সাথে সেগুলো দেখাবো। স্টার্ট। এদিক থেকে এই যে আমি আনারসগুলো একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা হাফসার জন্য আনা হয়েছিল, যে বলছিলাম বাজার। এটা আমি এখন মাখাবো। মাঝে মাঝে আমরা বাইরে গেলে আনারস মাখানি খাই, ঠিক সেরকম। এটার সাথে আমি দিব হচ্ছে আমার নিজের হাতে ব্লেন্ডার করা সরিষা বাটা। আমি এটা এক চামচ, বেশি দেবো না, এক চামচ দিচ্ছি, আর অল্প একটু দিলাম। এখন দেবো হচ্ছে লবণের গুঁড়া, লবণ দেওয়া হয়ে গেছে। এখন দেব মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়িটা অল্প দিচ্ছি কারণ ওরা ঝাল খেতে পারবে না। এখন আমি দেবো হচ্ছে সরিষার তেল। সরিষার তেল আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি হাত দিয়ে মাখাবো। এটা এই যে মাখানো হয়ে গেছে, অনেক মজা হয়েছে। আর জ্বর জ্বর মুখে, নর্মাল সাধারণ মুখেও অনেক মজা লাগবে এটা। এই যে এখন আমি ওই বাদাম যেটা আমি রোস্ট করছিলাম সেটা কিছু অ্যাড করব। এই যে সেই রোস্টেড চীনা বাদাম, এটার ভিতরে আমি এখন দেবো হচ্ছে বিট লবণ, তারপরে দেবো একটু মরিচের গুঁড়া, সামান্য, অল্প দিতে হবে কারণ বেশি দেওয়া যাবে না। তারপরে এটা এই তো রেডি আমার সন্ধ্যার হালকা পাতলা নাস্তা, বাদাম আর হচ্ছে আনারস মাখা। তো এগুলো এখন আমরা খাবো, চলেন দেখি।
এই যে ওরা খাচ্ছে এখন, সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনাকে কমেন্ট করেন না, এটা অভিযোগ আছে আমার। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আম্মু, হামিম, হাদিকা, হাফসা, তোমরা বিদায় নাও। আল্লাহ হাফেজ দাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাও হাদিকা।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।